বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করেন, আমরা যেহেতু আমাদের ফার্সি আনুষ্ঠানিকভাবে ব্যাকরণটা শেষ, সেহেতু আমরা কিছু মোরাক্কাবে আজফি দিয়ে, তারপর মনে করেন কিছু মোরাক্কাবে তাওসিফি দিয়ে, ঠিক আছে, একসাথে আমরা জুমলে ফেলে ইসমিয়া বানাবো। বিষয়টা বুঝেন না মনে হয়? অলরেডি আপনাদের কাছে প্র্যাকটিস করানো হচ্ছে এগুলো, নাকি না? এরপর আমরা নিজ পরিচয় সম্পর্কে জানার জন্য কিছু বাক্য প্র্যাকটিস করাবো। দেখেন, যদি আমি এভাবে লিখি, আমরা যেগুলো আগে ফেল দিয়ে পড়ছিলাম স্বাভাবিকভাবে ওই রকম বাক্যই লিখবো। কেমন? যেমন আমরা খেয়াল করি যেগুলো পরিচিত শব্দ এগুলো দিয়ে লিখবো। জায়েদের ছেলে, আমরা এটা বাক্যটাকে বড় করবো, প্রথমে একটা লিখবো জায়েদের ছেলে মারবে। আচ্ছা বলুন তো, এটা কি জুমলে ইসমিয়া না ফেলিয়ে? তম না নকেস? কোন সন্দেহ আছে তম সেটা না? যেহেতু ফেলিয়ে হলে চোখ বন্ধ করে কি বলতে বলছিলাম? তম বলে দিতে বলছিলাম। জায়েদের ছেলে মারবে, তাহলে বলুন তো এখানে কার কার অস্তিত্ব, ফেলের অস্তিত্ব আছে কিনা? ফেল কোনটা? মারবে। মারবে। ফয়েল কোনটা? আমরা যখন জুমলায় ফেলিয়ে পাই আমাদের কয়েকটা টেকনিক ফলো করতে বলছিলাম। এক নাম্বার ধরতে বলছিলাম এটা কি? বাহাস। আজ বলতে বলছিলাম না কি রে? বাহাস, ঠিক আছে। দুই নাম্বার মধ্যে সিলেক্ট করতে হবে সিগে। প্রথম নাম্বার মধ্যে বাহাস সিলেক্ট করব, দুই নম্বর মধ্যে সিগে সিলেকশন করব। বিষয়টা বুঝে গেছে? এই দুটো জিনিস যদি আমরা সিলেক্ট করতে পারি আমাদের কাজটা অর্ধেক হয়ে গেছে। প্রথমে আমরা দেখব ফেল কোনটা, ফেল কোনটা রে? মারবে। আচ্ছা বলুন তো এটার বাহাস এটা কোন কালে আছে? মুস্তাকবেল। বলেন না কি? এটা তো পরিপূর্ণ বহস না, পরিপূর্ণ বহসের নাম বলতে হবে। এটা কি মারুফ না মাজহুল? কর্তা জানা আছে না নাই? এই যে জায়েদের ছেলে মারবে, তাহলে ছেলেটাই তো কর্তা নাকি না? তার মানে এটা মুস্তাকবেল মারুফ, মুস্তাকবেল মারুফ। তাহলে আমরা প্রথমে সিলেক্ট করে ফেললাম মুস্তাকবেল মারুফ। এটা এভাবে প্রয়োজন আপনারা লিখে রাখবেন পাশে, যাদের একটু সমস্যা হয় পাশে লিখে রাখবেন, দেখবেন লিখতে লিখতে এরপর আর লিখতে হবে না। মুস্তাকবেল মারুফ। এবার আমরা সিগা নিযুক্ত করব। কোন সিগা এটা? দেখেন একটা বিষয় খেয়াল করবো আমরা, সিগা যখন নিযুক্ত করবো আমাদের এটা ফাইল শো দেখতে হবে। যেমন আমরা সিগাটা বলবো ওয়াহেদ গায়েব বলবো, জমা গায়েব বলবো না? তো ওয়াহেদ গায়েব জমা গায়েব গুলো মূলত কি ফাইলই হয় নাকি না? সে, আমি, তোমরা এগুলো ফাইল না? তাহলে আমরা একটু দেখবো মারবে, এটার ফাইল কে? তাহলে শুধু ছেলেটাই তো মূল ফাইল, তাই না? তাহলে বলুন তো ছেলেটা কি গায়েব না হাজির না মুতাকাল্লিম? গায়েব। আচ্ছা গায়েব বলতে কি ওয়াহেদ গায়েব না জম গায়েব? যদি ফাইল ওয়াহেদ গায়েব হয় তার মানে হান্ড্রেড পার্সেন্ট ফাইলটাও কি ওয়াহেদ গায়েব। তাহলে আমরা ফাইল নিযুক্ত করে ফেললাম, এটা ওয়াহেদ গায়েব গায়েব। সবাই বুঝতেছেন? কেউ না বুঝতে থাকলে আল্লাহর ওয়াস্তে জিজ্ঞেস করবেন আমার উঠে বলবেন আমি বুঝতেছি না। ওয়াহেদ গায়েব হবে। এখন আসবো আমরা, এখন তো সিগারেট নিযুক্ত করতে হবে, তাই না? মারবে, এটার মাসদার কি বন্ধ বাংলাতে?
বাংলাতে মারা। এবার যেহেতু আমি মারাটা তিন নাম্বার সেক্টর হচ্ছে মাসদার নির্ণয় করা, এখানে যখন মারা নিলাম, আমি এখন আমাদের বই থেকে দেখবো মারা এটার ফার্সি কি হতে পারে। মারার ফার্সি হচ্ছে জাদান। মারা ফার্সি কি? জাদান। জাদান মানে মারা, এটা মাসদার। আমাকে মাসদারটাকে কোথায় নিতে হবে? মুস্তাকবিল মারুফে, নাকি না? তাহলে মুস্তাকবিলের চিহ্নটা কি ছিল? খহাত প্লাস মাজি মুতলাক মারুফ। খহাত প্লাস মুজারে না, কারণ দুইটা মুজার একসাথে চলে আসবে। খহাতটা অলরেডি মুজারে, আমরা জানি একই সাথে দুইটা মুজারা হতে পারে না। তাহলে আমরা প্রথমে এটাকে মাজি বানাবো। মাজি বানালে কি হবে? আওয়াজ করে না, জাদান থেকে আমরা এদিকে লিখি এটা জাদান। জাদান থেকে মাজি বানালে এই মাজির পূর্বে কি আনতে হবে? খ হাত। আচ্ছা, এটা ওয়াহিদ গায়েবের সিগা না? আওয়াজ করে না, খ হাত জাত কি সিগা? আমাদের লাগবে লাগবেও কি ওয়াহিদ গায়েব। তাহলে সিগা অনুযায়ী পেয়ে গেলাম আমরা। দেখেন আমাদের লাগবে কি ওয়াহিদ গায়েব। তাহলে ওয়াহিদ গায়েব পাইছি কি না? তাহলে আমি এখানে মারবে ফার্সি কি খ হাত জাত। আচ্ছা, এবার যেহেতু খ হাত জাত মারবে লিখে ফেলছি, এখন লিখতে হবে কোনটা? জায়েদের ছেলে ফার্সি। এখানে কোন কায়দা হয়েছে? তাহলে পেসারে জায়েদ খ হাত জাত হয়ে গেছে, একদম ইজি। বিষয়টা বুঝছেন না? বুঝতে চান না মনে আপনারা সবাই বুঝছেন? আচ্ছা, এবার আরেকটা লিখি, এই বাক্যটাকে আমরা বড় করি। দেখেন আমরা এখন লিখছি জায়েদের ছেলে মারবে। এবার দেখেন এদিক এদিকে দেখেন, জায়েদের ছেলে খালেদকে, এখন আমরা মারবে না লিখে ফ্যানটাকে একটু চেঞ্জ করে দিই, কেমন? আমরা বলতেছি মারতেছে বা মারছে, কেমন? সবগুলা ঠিক রাখছি, শুধু এখানে একটা কথা বানাইছি খালেদ। আচ্ছা বলুন তো, জায়েদের ছেলে খালেদকে মারছে, জায়েদের ছেলে তো ফাইল, তাই না? মারছে তো কি ফেল, খালেদটা কি? একদম সহজ বিষয়। এখন দেখেন আমরা প্রথমে এটা জুমলে ফেলিয়ে না, ফেলে হলে সেক্টর প্রথমে কি আসবে বলুন তো? মারছে এটা কোন বহস? হল। বলতেছে বর্তমানে মারছে মানে মারতেছে, এখন মারতেছে, তাহলে হল মারুফ না মাজহুল? তাহলে এটা হল মারুফ আমরা নিযুক্ত করে ফেলছি, নির্ণয় করে ফেলছি, এটা হচ্ছে কি হলে মারুফ, ঠিক আছে? এগুলোর মধ্যে হলে মারুফ এরকম কেন হচ্ছে এগুলো আমরা একটু পরে বুঝাবো। দেখেন আচ্ছা, এবার মারছে, কে মারছে? কে মারছে? জায়েদের ছেলে। তাহলে ফয়েল কে? ছেলে। ছেলেটা ওয়াইফ গায়েব না? তার মানে আমার সিগাটা রাখতে হবে কি? এবার আনতে হবে মাসদার। মাসদার কি ছিল? আওয়াজ করেন না, জাদান। জাদান থেকে বানাতে হবে হল, হল মারুফ, হলে মারুফ নাকি না? তাহলে হলে মারুফ বানানোর জন্য আগে মুজারে বুঝতে হবে। জাদান এটার মুজার হচ্ছে জানাত।
জানাত। মুজারের চিহ্ন কি বলছিলাম? শেষে দাল, দালে পূর্বে জাবার, মানে শেষে দল, দলের পূর্বে জাবার, তাহলে মুজারে না এটা জানাত, এটা মুজারে। তাহলে মুজারে পূর্বে কি আনতে হয় রে? তখন হালের সিগা হয়। তাহলে মি জানাত, এটা ওয়াহিদ গায়েবের সিগা না? আমাদের লাগবো কি? তাহলে মি জানাত লিখে ফেলি। এগুলো কি আপনাদের কঠিন লাগতেছে? মি জানাত, এগুলো অত্যন্ত সহজ ফার্সি ব্যাকরণ। আরবি যখন পড়বেন তখন বলবেন যে ফার্সি পড়ে তো সুগর এসে গেছে আমাদের, কারণ আরবি ব্যাকরণ বেশি কঠিন। ফার্সিতে মাত্র একটাই কায়দা, জের হলে কেন হয়েছে, না হলে কেন হয় নাই, শেষ কায়দা। আরবিতে জবর কেন হয়েছে, জের কেন হয়েছে, সাকিন কেন হয়েছে, পেশ কেন হয়েছে, কত রকমের কায়দা। বিষয়টা বোঝা, এখানে এত কিছু নাই, শুধু একটাই কায়দা ফার্সি। পুরো ফার্সি হচ্ছে একটাই জিনিসের উপর ডিপেন্ড, জের হলে কেন জের হয়েছে, জের না হলে কেন হয় নাই। এই কথাটা যদি আপনি প্রমাণ করতে পারেন আগাগোড়া সব পারবেন। বিষয়টা বুঝতেছেন? যেমন এখানে যদি আমরা আচ্ছা একটু পরে বুঝাই, তারপর আমরা বোঝাচ্ছি। মি জানাত, এটা মুজারে না, তাহলে হাল না, তাহলে মার্চে এসে গেছে। এবার ফয়াল আসবে সবার শুরুতে, ফয়াল কি? তাহলে এটা হবে পেসারে। এবার যদি আপনাকে জিজ্ঞেস করি পেসারে নিচে যায় কেন হয়েছে, শেষ, সুতরাং মুজাফ বুঝে গেছেন। আচ্ছা, তো জায়েদের মধ্যে সাকিন কেন হয়েছে? এটা মুজাফিরাই, মুজাফির তার কিছুই হবে না, মুজাফির নিচে না জের, বুঝেন না মনে হয়? তাহলে নির্ণয় করে ফেলছেন না? যখন আপনি বুঝতেন যে মুজাফিনে জের হয়েছে ওটা মুজাফিরাই, তো ধরে ফেলছেন মুজা মুজাফির সেটা আর কিছুই না এখানে। তাহলে পেসারে দেয় কাকে? তাহলে এখানে খালেদ ফার্সি হচ্ছে খালেদ, এরপর কে বলছে না, এর জন্য হচ্ছে র। তাহলে পেসারে জায়েদ খালেদ র মি জানাত, বিষয়টা বুঝতেছেন? পেসারে জায়েদ খালেদ র মি জানাত। আপনারা কি এক মাস ধরে এটা পড়ছেন, এখানে ব্যবহার লাগতেছে? এরপর দেখেন, হ্যাঁ
হুজুর, আপনি ওই এর আগের বাক্যে যেটা জায়েদের ছেলে মারবে, তো এটা তো মোরক্কবে তাও হয়েছে। এখন এটার মধ্যে একটা প্রশ্ন লাগছে, কাকে মারবে, এখন এটার মধ্যে এটা আরেকবার বলে দেন।
বসেন, একটা কথা দেখেন, উনি প্রশ্ন করতেছেন, এর আগে যেটা বাক্য লিখছিলাম আমি, জায়েদের ছেলে মারছে মারবে, তো উনি বলতেছে এখানে তো প্রশ্ন জাগতেছে যে কি মারবে, কাকে মারবে, জাগতেছে না?
জি।
শুধু এখানে না, প্রশ্ন এখানেও জাগবে। দেখেন জায়েদের ছেলে খালেদকে মারছে, হুজুর কোথায় মারছে, কেন মারছে, কিভাবে মারছে, আছে না নাই? তাহলে এখানে একটা বিষয়, এখানে একটা বিষয় হচ্ছে দেখেন জায়েদের ছেলে খালেদকে মারছে, প্রশ্ন থাকবে, কিন্তু আমি যদি বলি জায়েদের ছেলে মারছে, আপনি কি কিছুই বুঝেন নাই? একটা মনের ভাব প্রকাশ করছে কিনা আমার কথাটা বুঝতেছেন? এর বাইরে আপনি কেন মারছে, কিভাবে মারছে, কোথায় মারছে, এগুলো হচ্ছে আনুষঙ্গিক প্রশ্ন, মূল প্রশ্ন না। মানে বুঝে আসে নাই কিছু, এই জন্য প্রশ্ন করতেছেন এমন না। আমি যদি বলি যে বাবা তোমার নাম কি? তাসিন। তাসিন মেরেছে, আপনারা কিছু বুঝেন নাই?
এটুকু বুঝে গেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কাকে মারছে, এটা অতিরিক্ত কিছু জানতে চাচ্ছেন আপনি, কিন্তু মূল জিনিসটা আপনি জেনে গেছেন, এই জন্য এটা মুরাক্কাবে তাম। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর আসি আমরা এই জিনিসটাকে এবার আরো বাড়াই। জায়েদের ছেলে খালেদকে ঘরে মেরেছে, ঘরে মারছে। কোথায়? ঘরে মারছে। তাহলে একটা না দেওয়া এটা দিয়ে বুঝাই, ঘরে মারছে, তাহলে পেসারা জায়েদ খালেদ র। এখন আর কি বাড়াতে হবে? ঘরে না, ঘর এ মানে ঘরের মধ্যে। তাহলে ঘরের মধ্যে পারছি কি হবে? ঘর ফারসি কি? খনে। তাহলে আমরা বলবো দার খনে মি জানাত। এসে গেছে। আরো বাড়ালাম, কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? এভাবে আপনারা বাক্য বাড়াতে থাকবেন, কারণ সব কিছুর আপনাদের থিওরিগুলো পড়া দেওয়া হয়েছে, এবার থিওরি অনুযায়ী শুধু বসাবেন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এবার আরেকটা বাক্য লিখি। এবার আমরা এই সেম জুমলায় ফেলে দিয়ে একটা বাক্য লিখি, ভালো জায়েদ খালেদের ছেলেকে বিশ্ববিদ্যালয়ে দেখেছে। দেখেন এদিকে তাকাবেন, ভালো জায়েদ খালেদের ছেলেকে বিশ্ববিদ্যালয়ে দেখেছে, এটা জুমলায় ফেলিয়ে না?
দেখেছে।
আওয়াজ করেন। তাহলে জুমলে ফেলে যেহেতু আমাদের কাছে প্রথমে কি নির্ণয় করতে হবে? ফেল কোনটা?
দেখেছে।
এবার ফেল যখন নির্ণয় করলাম, ফেলের বহস, ফাইল ফাইল বলে আগে কি বহস। দেখেছে এটা কোন কালে? মজি না? মজি বলতে কোন মজি? মজে করি মারুফ না মাজহুল? কিভাবে বুঝলেন? কর্তাকে দেখেছে কে? দেখেছে কে? ভালো যায় আর কি, ঠিক আছে, ভালো যায় দেখেছে, তার মানে কথা জানা আছে না? আপনার ঘুম আসতে বেশি, আমি এখানে ঘুম পাড়ানির কথা বলতেছি মনে হয়। তাহলে মজে কারিব মরুফ কি যেন বলতেছে এটা মারুফ, কেমন? এগুলো মাঝখানে কাটে দিবা, কেমন? এই কথাগুলো কেটে দিবা। আচ্ছা, তাহলে আমরা বহস মনে করলাম কি মজিয়ে কারিব মারুফ। আচ্ছা, এরপর দেখেন এদিকে খেয়াল করেন, দেখেছে, এখন সিগা নির্ণয় করতে হবে না? তো সিগার জন্য বলছিলাম কাকে জানতে হবে? ফাইলকে। কে দেখেছে?
কে দেখেছে? ভালো জায়েদ মানে জায়েদ দেখেছে। ছোটবেলা বোধ হয় কে দেখেছে, কে দেখেছে, এই দাদা দেখেছে, দাদা নাকি জায়েদ দেখেছে আর কি, ঠিক আছে। আচ্ছা দেখেছে কে? জায়েদ দেখেছে। এখন জায়েদ যখন দেখেছে জায়েদটা গায়েব না? ওয়াহেদ কেন জম গায়েব? জায়েদ ফাইল যদি ওয়াহেদ গায়েব হয় হান্ড্রেড পার্সেন্ট ফেল দাও ওয়াহেদ গায়েব। এরপর দেখেছে মাস্টার বের করতে হবে। দেখা মাস্টার হচ্ছে দিদান, দি দান, দিদা মানে কি? দেখা। দিদান কি মানে কি? দেখা। এখন আমার দিদানকে কোথায় নিয়ে যেতে হবে? তো মাঝে করে মারুফ করে করতে হয়। প্রথমে মাঝে মুতলাক প্লাস হেয়াজ, তাহলে মাঝে মুতলাক কিভাবে করতে হবে? নুন ফেলে দিলে এর সাথে হেয়াজ যুক্ত করেন, দিদে আস। এটা ওয়াইড গ্যাপের সিগা না লাগবে কোনটা? অন্য সিগা লাগলে অন্য সিগা আনবো, আপাতত হোয়াইট গ্যাপটা করে ফেলছি, লাগতেছো কি হোয়াইট গ্যাপ। তাহলে আমি প্রথমে দিদে আস রেখে ফেলি, দিদে আস। এরপরে প্রথমে ফাইল না ফাইল কে? তাহলে হবে জাইদে নিকে কে বলছে এটা? জাইদে নিক বা খুব বলতে পারেন, জাইদে খুব বা জাইদে নিক। ভালো জায়েদ কাকে দেখেছে? খালেদের ছেলে ফার্সি কি? খালেদের ছেলে ফার্সি কি? পেসারে, পেসারে কে বলছে না কে? খালেদ র। জাইদে নিক পেসারে খালেদ র কোথায়? বিশ্ব বিশ্ববিদ্যালয়ে, মানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাকি না? তাহলে তার জমেও বলতে পারেন বা দনেশ গ,
বিশ্ববিদ্যালয়ে।
দার দনেশ গ বা তার জমে, জমে শব্দটা ব্যবহার করতে পারেন। তাহলে জাইদে নিক পেসারে খালেদ র তার দনেশ গ দিদে আস। কত বড় বাক্য হয়ে গেছে দেখছেন? এগুলো কি নতুন নতুন লাগতেছে আপনাদের? না, একটু চেষ্টা করলে যে কোনো বাক্য গঠন করতে পারবেন। বিষয়টা বুঝছেন?
হুজুর একটা সমস্যা হয়েছে হুজুর, এখানে হুজুর কোনটা জর মজরুর একটা মফুল একটা, এখন মফুলকে আগে দেবো নাকি জর মজরুরকে আগে দেবো?
মফুলকে আগে দিতে, আগে তো বলছিলাম মফুলকে আগে দিয়ে দিবেন। আপনি যার মজুর আগে আনতে পারেন, কিন্তু তবে সিকোয়েন্সটা আগে ঠিক রাখেন, ঠিক আছে? এই বিষয়টা বুঝছেন সবাই? আচ্ছা, আমরা যদি জুমলায় ফেলে দিয়ে প্র্যাকটিস করা বুঝে গেছি, এবার আমরা জুমলায় ইসমিয়া করি। দেখেন, জায়েদের ছেলে আমার বন্ধু, জায়েদের ছেলে, আচ্ছা জায়েদের ছেলে আমার বন্ধু, একটা বিষয় দেখেন তো, এটা কি পরিপূর্ণ বাক্য না অপরিপূর্ণ বাক্য? যেহেতু এখানে ফেল নাই, আমার চিন্তা করতে হবে পরিপূর্ণ বাক্য না অপরিপূর্ণ বাক্য, নাকি না? ফেল হতে টেনশন থাকতো না, কিন্তু এখন কি আছে? টেনশন আছে। কিসের টেনশন? আনিসুল ইসলাম, তোমার টেনশন লাগতেছে এখানে? কি টেনশন লাগতেছে রে? জায়েদের ছেলে আমার বন্ধু, কিছু বুঝেন নাই? বুঝছেন? জায়েদের ছেলেটা আমার বন্ধু, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট জুমলে ইসমিয়ে। কেন ইসমিয়ে?
এই এদিকে তাকাও, এখানে কি ফেল নাই? আমার কথাটা বুঝতে দেন, যদি ফেল নাই তাহলে আমার কাছে যদি জুমলা ইসমি, জুমলা ইসমি অংশ কয়টা? মুবতাদা খবর, আরেকটা থেকে রাব, এটা পর আসতে দেয়, আমরা মুবতাদা খবর নির্ণয় করতে হবে। বলতো কাকে নিয়ে কথা বলতেছে? কি কথা বলতেছে? আমার বন্ধু। তাহলে জায়েদের চেহারা পারছে কি? পেসারে জায়েদ। আচ্ছা, আমার বন্ধু দোস্তে মান বা দুস্তাম, দুইটা একসাথে বলতে পারেন, দোস্তে মান বা দুস্তাম। আচ্ছা, দোস দোস্তে মান, পেসারে জায়েদ দোস্তে মান। এবার আমি মুক্ত মুক্তদা পাইলাম, খবর পাইলাম, এবার কি লাগবে? রাব। রাব কি আনবো? আস। কারণ এখানে আমরা আজ কারণে গায়েবের জন্য জায়েদ কিনে ছেলে কিনে কথা বলতেছে না, ছেলেটা ওয়াহেদ গায়েব, ওয়াহেদ গায়েব হলে কি আসবে? তাহলে পেসারে জায়েদ দোস্তে মান আছে। বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এবার আমরা কিছু কথা বলি। দেখেন
আর ছুটির দিনের একটি।
এগুলো সবগুলো আসবে, একটা একটা আসবে। দেখেন এর চেয়ে সুন্দর বাক্য প্র্যাকটিস করা ভালো। আমরা এদিকে তাকান, এদিকে সবাই। আমরা এবার একটু কথা বলি। আমরা কিছু বহসের নাম পড়ছিলাম না, যেমন মনে করেন মজি মারুফ, মুতলাক মারুফ, এরকম পড়ছিলাম না? এই নামগুলো শুদ্ধ উচ্চারণটা কিভাবে হবে আমরা একটু দেখবো। দেখেন দেখেন আমি এটা না দিয়ে আগে বুঝাই, খেয়াল করেন। এখানে একটা শব্দ লিখছি বাহাস, মজি, মুতলাক, মারুফ, এগুলো সবগুলো আমরা একটু সাজাই তো। দেখেন তো, মারুফ মানে কি? খ্যাত। মারুফ মানে খ্যাত না? মুতলাক মানে, মজি মানে, বাস মানে। এখন মিলছে এটা দেখেন তো, খ্যাত অসাধারণ অতীত আলোচনা। অতীতের দিলে একটু সুন্দর লাগে না? আওয়াজ করে না? না এরকম সুন্দর লাগে, কার এরকম এরকম সুন্দর লাগতেছে একটু দাঁড়ান। মানে জ্ঞাত সাধারণ অতীত আলোচনা, অতি তের দিলে সুন্দর লাগে না? আওয়াজ করে না এরা? তের দিলে সুন্দর লাগে না? হ্যাঁ, তাইলে কি হবে? আমরা আমরা কি লিখবো? অতি তের আলোচনা। তার মানে একটা বিষয় দেখেন তো, জ্ঞাত সাধারণ অতীতের আলোচনা। আচ্ছা, এই যে জ্ঞাত এবং সাধারণ অতীতের আগে আসছে, কেন আসছে বলতে পারবেন? আওয়াজ করেন না? সিফাত না এগুলো এখানে মুজামুজুর হয়েছে, তার মানে একশো পার্সেন্ট সিফাত মজুব। কারণ সাধারণ অতীত, এটা অতীতের একটা গুণ না? অতীতটা কেমন বলে সাধারণ, যেমন ছেলেটা কেমন বলে সাধারণ ছেলেটা, আবার অসাধারণ ছেলে অসাধারণ সাধারণ এগুলো গুণ কিনা? এখানে সাধারণটা কার গুণ? এখন গুণ কয়টা? দুটা গুণ হলে কোন সমস্যা আছে? আমরা মানে একাধিক গুণ থাকতে পারে। দেখেন জ্ঞাত সাধারণ অতীতের আলোচনা, এটা মুজাবিলাই না? আওয়াজ করেন না, কেমন বুঝছেন? র আছে। এটা যদি মুজাবিল হয়, মুজাফ কোনটা? তো মুজাফ আলোচনা, আলোচনা ফার্সি কোনটা? মুজাফের নিচে কি হয়? বা আছে। এটা মৌসুফ কিনা? মৌসুফের নিচে কি হয়? সিফত কয়টা? একাধিক সিফত হলে সিফতের নিচে কি হয়? জির হয়। তাহলে এখানে দুইটা সিফত না, আমি মুতলাকের নিচে জিদ দিব, এটা যা জিদ দিব শেষ একটা কোনো কিছু হয় না। তাহলে বাসে মজিয়ে মুতলাকে মা, এটা হবে নামে ভাবে। বিষয়টা বুঝে গেছে? কেন বুঝছেন তো? বাসে নিচে যাই কেন দিলাম? আওয়াজ করবেন, কেন দিলাম? মজিয়ে নিচে কেন দিলাম? মুতলাকে নিচে কেন দিলাম? বলো দুইটা সিফত আছে, প্রথম সিফতের নিচে জের হবে। মনে হয় তিনটা সিফত আছে, তাহলে প্রথম দুইটার মধ্যে জের হবে, লাস্টের মধ্যে সাকিন হবে। বিষয়টা বুঝতেছেন? বাসে মজিয়ে মুতলাকে মারুফ, এই বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? আচ্ছা এবার দেখেন, তাহলে একটা বিষয় খেয়াল করেন তো, আমি যদি মজিয়ে মুতলাককে, এইদিকে আমার দিকে তাকাবেন, আপনারা উত্তর দিবেন, আমি প্রশ্ন করব। আমি যদি মজিয়ে মুতলাককে কোনো সময় বলি যে এটা মাজি মুতলাক, ভুল হবে? মানে মজি মুতলাক বললাম, মজিয়ে বলি নাই, কি বলছি? মজি মুতলাক, ভুল হবে কিনা বলেন তো? মনে করেন আপু জিজ্ঞেস করেছেন, বলো হুজুর এটা কোন সিগা? আমি বললাম মজি মুতলাকের সিগা, মজিয়ে মুতলাক বলি নাই, মজি মুতলাক বলছি, ভুল হবে? কেন ভুল হবে না? কে উত্তর দিতে পারবে? হাত তোলেন। কেন ভুল হবে না? মজিয়ে মুতলাককে মজি মুতলাক বলে কেন ভুল হবে না? একজন পারবে শুধু, আপনার পারবে না কেউ? তুমি পারবে? দেখি দাঁড়াও দাঁড়াও,
সিফতে মকলুবি।
মাথা পড়া ফেলবো ধরে। মজিয়ে মুতলাক কেন আমি আগে পড়ে কোনটা আনছি? কি বলছি মুক্তবি। আমি সুন্দর একটা উত্তর দিবেন। হ্যাঁ, তোমরা এতক্ষণ করে বলো দেখি জন্য এটা নাম না বহসের, তা আমি জানা দেখি নামে চাই কাকে? হাত তুলছো তুমি, বলতেছো যে বসো তুমি কান ধরে উল্টা পাল্টা বলো। তাহলে এটা কি হয়ে গেছে? নাম। নাম হলে তখন কি করা যায়? সাকিন করা যায় কিনা? আমরা বলছি না গোলামে মুস্তাফা, তার নাম কি? গোলাম মুস্তাফা। বিষয়টা বুঝেন না মনে হয়? গোলাম মুস্তাফা নাম কি? গোলাম মুস্তাফা। তাহলে অনুরূপভাবে মজিয়ে মুতলাক এটাকে নাম হিসেবে কি বলা যায়? কিন্তু মূলত হচ্ছে মজিয়ে মুতলাক। বিষয়টা বুঝতেছেন না? সেটা মুখলি বেশি। এবার বুঝছে সবাই? নাম হিসেবে বলা যায়, আমার কথাটা বুঝেন নাই। আচ্ছা একটা বিষয় দেখেন তো, এইদিকে নাম এটা না সাধারণ জ্ঞাত অতীত, এটা নাম না? আচ্ছা আলোচনা এটা কারো নাম হয় আবার?
আওয়াজ করে না? আলোচনার নাম হবে? মানে শুধু আলোচনা নাম বলতেছে না, আলোচনা তেমন নাম আছে মানুষের, এরকম আছে না আলোচনা নাম আছে না? আছে না? আছে কি? আমরা দেখছি আলোচনা, মেয়েদের নাম আলোচনা থাকে। দেখেন দেখেন এখন এটা কি কোনো নাম হতে পারে? জ্ঞাত সাধারণ অতীতের আলোচনা, কিছু বলে না। এটার নাম হতে পারে জ্ঞাত সাধারণ অতীত, এটা একটা নাম হতে পারে। কিন্তু জ্ঞাত সাধারণ অতীতের আলোচনা এটা নাম হতে পারে? আলোচনাটা নাম হতে পারে না। এই জন্য বাহাসের সবসময় জেদ দিতেই হবে, কারণ না নাম না। তা আমরা অনেক সময় বলি বাহাস মাজি মুতলক, কেন বলি এটা নিজেও জানি না। এটা এটা সবসময় বলতে হবে কি বাহাসে, কারণ মাজি মুতলক বলছেন এটা নাম হিসেবে বলে দিচ্ছেন, কিন্তু বাহাসে তো আর নাম না, বাহাস মানে আলোচনা না। বিষয়টা বুঝিস? আচ্ছা এদিকে খেয়াল করেন এবার উনি একটা সুন্দর প্রশ্ন করছে, বলো ধর অনেক সময় আমরা বলার সময় এরকম বলি এসবত ফেলে মজি মুতলামার বলি না, আওয়াজ করে না। এসবতটা কি হবে? তো একটু আসেন আমরা বাহাসটা একটু ফেলে দিয়ে এসবতটা নিয়ে আলোচনা করি।
বাহাসটা রাখতে
বাহাসটা যার হবে আর কি, এটা রাখতেই তো হচ্ছে। আচ্ছা এসবত মানে কি? আমরা মুসবত পড়ছেন না? মুসবত যে কথা এসবত, এসবত মানে কি? তাহলে বিষয়টা এরকম না, দেখেন তো এদিকে এদিকে লাগান, হ্যাঁ বাচক জ্ঞাত সাধারণ অতীত, এভাবে না বলেন না? হ্যাঁ বাচক জ্ঞাত সাধারণ অতীত। আচ্ছা জ্ঞাতটা অতীতের গুণ ছিল নাকি না? সাধারণটা অতীতের, তো হ্যাঁটা কি? হ্যাঁ বাচকটাও কি? এটাও অতীতের গুণ। আওয়াজ করে না, এটাও কি গুণ? অতীতের গুণ। তাহলে এটা আনার দরকার ছিল লাস্টে না? প্রথমে মৌসুফ থাকবে মজিয়ে মুতলাকে মারুফে নাকি না? মজিয়ে মুতলাকে মারুফে এসবত, এভাবে কি না? অনেক সময় সিফতটা মৌসুফের আগে চলে আসে, ওই অবস্থার মধ্যে কোনো চ্যাপ্টার হয় না। আমরা এই জন্য এসবতটাকে শুরুতে নিয়ে আসছি। এসবতে বলতে পারবেন? কারণ বলবেন এটা সিফতে মাকলুবি, সিফতে স্থান ছিল লাস্টে, এসে গেছে কোথায়? শুরুতে। এই অবস্থার মধ্যে ওই সিফতের নিচে কোনো চ্যাপ্টার কিছু হবে না। তাহলে এসবত ফেলে মজিয়ে মারুফ, আপনি বহস দিলে বাহাসে এসবত ফেলে মজিয়ে মুতলাক মারুফ। বলো তো তোর কি করা যায়? তোর কি একটু মিশে দেখেন, দেখেন আমরা বাহাসে লিখে তরকিব করি। বাহাসেটা কি বলছিলাম? আওয়াজ করেন না, এটা একটা সিফত না? সিফতে আওয়াজ করেন না, মজিটা মৌসুফ, ঠিক আছে। অথবা এটাকে আমরা সিফত আউয়াল না বলি, কি সিফত বলে সব পরে বলতেছি, মুতলাকটা সিফত আউয়াল বলি। এটা প্রথম সিফত না, ওটা তো লাস্টে ছিল, এদিকে চলে আসছে। আচ্ছা মারুফটা সিফতে দুবম বা সানি যেটা বলেন, সিফতে দুবুম, দুবম না দুবুম, কেমন? আর এটা হবে সিফতে সিফতে সলে বা সেবুম, সিফতে সেবুম। তাহলে দেখেন সিফতে আউয়াল, সিফতে দুবুম, সিফতে সেবুম, মৌসুফ, সবগুলা মিলে মুজাফের কি হবে?
মুজাফ মুজাফ ইলাইহি মিলে।
مركب
এবার বিষয়টা বুঝছেন? তাহলে এটা নকেস জুমলা না তম জুমলা?
ناقص.
কারণ এরকম বলতেছে আবাচক জ্ঞাত অতীতকালীন ফেরার আলোচনা, তো কি হয়েছে? আলোচনা করছি এটা বলতে হবে না, করছি এটা বলে না বাক্য পরিপূর্ণ হবে। বিষয়টা বুঝতে দেন না বুঝেন নাই? এটা মোরাক্কাবে নকেস।
অনেকে তো বাহাসটা বলে, বাহাস ইসবাত ফেলে মাজি
কথা ক্লিয়ার? হুম, বাহাস বলা কোনো সুযোগ না, বাহাসে বলতে হবে।
বাহাসে ইসবাত ফেলে যে বলে অনেকে,
আচ্ছা একটা ফেলে বাড়াতেন। আচ্ছা উনি আটটা বাড়াচ্ছেন, এটা বাড়াই, যত বাড়াবো যত বলবে তত বাড়াবো, বাড়াতে সমস্যা নাই তো, আমাদের কাজে তো জানা আছে, পকেটে টাকা থাকলে খরচ করতে সমস্যা আছে?
না, টাকা নাই।
আচ্ছা এবার একটু দেখি তো আমরা এখানে একটা ফের বাকি সবগুলো তো উত্তর দিছিলাম নাকি না? কেন এসবাতের মধ্যে দেখেন না, এখানে শুধু কায়দা একটা, সাকিন হলে কেন সাকিন হয়েছে, জের হলে কেন জের হয়েছে, এখানে আর কায়দা আছে? সাকিন হলে কেন সাকিন করছি, জের হলে পুরোটা এই পুরো এই কথা মিলে পুরো ফার্সিটা গঠিত হয়েছে। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা বাসে এসবত ফেলে মজিয়ে মুতলাকে।
মারুফ।
আর এখন যদি আপনাদের মনে করেন আরবি পড়েন নাই, তো কেউ আপনাদেরকে বলতেছে বলো আরবি আবারত পড়ো, বল আচ্ছা আমি একটু আরবি পরে পড়বো, আপনি একটু ফার্সি আবারত পড়েন। তুই যে ফার্সি পারে না সে আবারত দিতে পারবে? বলে না। ও আলতু ফালতু কতক্ষণ জেরোটাতে দিবে, এটাতে সারি দিবে, এটা দিলে ওটাতে সারি দিবে, এভাবে উল্টা পাল্টা করবে। বিষয়টা বুঝতেছেন? বলে আমাদের ফার্সির এই অবস্থা, আরবির কোন অবস্থা একটু চিন্তা করে দেখো। এরপর দেখ মানে আমি ফার্সি এত বেশি পারি, আরবি আরো বেশি পারবো। বাসে এসবত ফেলে মজিয়ে মুতলাকে মারো।
মারুফ।
ও যখন এখানে ফিউজ হয়ে যাবে এর সামনে জিজ্ঞেস করবে না তো সে সে তো এখানে ফিউজ হয়ে গেছে। বিষয়টা বুঝেন না মনে হয়? আচ্ছা বাসে এসবত ফেলে মজিয়ে মুতলাকে মারো, তাহলে মুতলাকে নিচে জের হয়েছে, মজিয়ে নিচে জের হয়েছে।
মারুফ।
এখন প্রশ্ন হচ্ছে ফেলে নিচে কেন কি জের দিলাম? আচ্ছা একটু দেখেন তো ফেলে মজির মধ্যে সম্পর্ক কি? ফেলে মাজি হচ্ছে কি রে?
অতীতকালীন ক্রিয়া।
অতীতকালীন ক্রিয়া।
ক্রিয়া।
আচ্ছা বলুন তো এখন অতীতকালীন এটা কি হবে?
সিফত।
কার সিফত?
ফেলে।
কার সিফত?
ফেলে।
ক্রিয়া সিফত। তাহলে এটা বাংলা অর্থ কি হবে দেখেন তো একটু আমরা করি তো। প্রথমে হা বাচক, তাই না? জ্ঞাত, তারপর সাধারণ,
অতীতকালীন
অতীত কালীন ক্রিয়ার আলোচনা, এরকম না নাকি না?
ক্রিয়ার আলোচনা। আলোচনা।
হাবাচক, জ্ঞাত, সাধারণ, অতীতকালীন ক্রিয়ার আলোচনা। এবার দেখেন তো এটা একটা সিফত না?
জি।
এখন আমরা সিফত কার বলবো? ক্রিয়ার, কারণ এখন তো অতীতকাল না, এখন ক্রিয়া চলে আসছে। তুমি দেখেন আগে ছিল অতীতকাল না, তাহলে আমি সবগুলাকে অতীতকালে কি বলছিলাম?
সিফত।
সিফত বলছিলাম না? এখন অতীতকালটা নিজে সিফত হয়ে বসে আছে কার?
ক্রিয়া।
ক্রিয়ার। এখন আমরা তো এটাকে অতীতকালের সিফত বলবো না, এখন সবগুলো কার সিফত বলবো? ক্রিয়ার সিফত। তাহলে এটা হচ্ছে প্রথম নম্বর সিফত কার?
ক্রিয়া।
এটা দ্বিতীয় সিফত, এটা এটা
তিন নম্বর, চার নম্বর।
বিষয়টা বুঝতে দেন, সুবহানাল্লাহ বলতেছে দিকে। তাইলে দেখেন এবার আমরা গঠন করি এগুলাকে, এগুলাকে অনেক রকমের তরিকাগুলো করা যায়। আপনাদেরকে একদম সহজ টেকনিক শেখাচ্ছি আমি। দেখেন বাস মানে এটা কি হবে?
মুজাফ।
এসবটটা
সিফাত।
আমরা বোধ আবল টাবল না রাখি শুধু সিফত লিখি। ফেলটা কি বলছিলাম?
মৌসুফ।
মৌসুফ, কারণ এখানে মূল ক্রিয়াটা বলছিলাম মূল গুণ, যাকে গুণান্বিত করা হচ্ছে, ঠিক আছে না? বাকি সবগুলো কি সিফত। তাহলে মাজিটা একটা কি? মুতলাকটা সিফত, মারুফটা।
সিফাত।
আচ্ছা এর আগে যখন বলছিলাম তখন মাজিকে মাজির নিচে জের কেন বলছিলাম? মৌসুফ হিসেবে।
মৌসুফ হিসেবে।
এখন জির কেন? সিফত হিসেবে, একাধিক সিফতের জন্য।
সিফাত হিসেবে।
বিষয়টা আগে ছিল মৌসুফ হিসেবে, এখন হচ্ছে কে আসার কারণে?
সিফাত হিসেবে। ফেল
ফেল আসার কারণে। আচ্ছা এবার এতগুলো সিফত হয়েছে, এটার নাম দিব আমরা আউয়াল, এটার নাম দিব মুজাফ বলে দুমুম, এটার নাম দিব সেবুম, এটার নাম দিব শাহরুম।
দুবুম।
কথাটা বুঝে গেছে? তাহলে সিফত আউয়াল, সানি, সালেস, রাবেশ, মৌসুফ সব মিলে হবে মুজাফের ইলাইহি।
মুজাফ ইলাইহি।
মুজাফ মুজাফ মিলে মিলে
মুরাক্কাব ইজাফি।
কঠিন লাগতেছে? আচ্ছা তোমার কঠিন লাগতেছে মনে হয়, বলে এই পড়া তো দিন দিতে পারি নাই, কঠিন লাগতেছে? আচ্ছা এই বিষয়গুলো বুঝছেন? আচ্ছা কয়টা বাজছে?
দশ।
ও আর কিছু বাক্য প্র্যাকটিস করার দরকার ছিল। আচ্ছা ইনশাআল্লাহ কালকে করাবো আমরা, কালকে আগামী কালকে নিজের পরিচয় সম্পর্কে বাক্য বাড়াবো।